এই যে পড়ার টেবিল থাকতো, গামলা নিয়ে বসছে পড়তে। শুধুমাত্র এই পুক পুক করে এটা উপরে উঠবে তার জন্য এত টাকা এটা নেওয়ার মতন কিছুই নেই। এত রান্না বাড়া কে করবে ভোগের রান্নাগুলো?
আমার চাকদা দিদি আর আমি।
ঢং করা বাদ দিয়ে বইয়ের দিকে তাকা, বইয়ের দিকে। হাই গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল 7:30। আজ থেকে আমার মামামের এক্সাম স্টার্ট হয়ে গেল। আজ হলো অঙ্কের এক্সাম। তো সকালবেলা উঠে মামামকে রেডি করে ওকে স্কুলে দিয়ে এই জাস্ট আমি বাড়িতে ফিরলাম। তো ভাবলাম চলো বাড়িতে যখন এসছি আপাতত আমার কাছে কাজ নেই, তো ভিডিওটা শুরু করি, তারপরে দেখা যাবে কন্টিনিউ কীভাবে কীভাবে হচ্ছে। তো যাই হোক, সারাদিন কি কি করছি, কোথায় যাচ্ছি, এছাড়াও কি কি থাকতে চলেছে ইন্টারেস্টিং, সেটা তো তোমরা খানিকটা হাইলাইটসে দেখেছো, বাকিটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে একদম স্কিপ্ট না করে। তো চলো বেশি বকর বকর না করে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আচ্ছা, ভিডিওর শুরুতেই আমি তোমাদের একটা জিনিস দেখাতে চাই। এই দেখো, এই আলোটার জন্য প্রবলেম হচ্ছে, ঠিক আছে। এটা হলো একটা সেই কি বলে আমি জানি না, কানে দেয় আর কি। এইটার মধ্যে সুন্দর একটা জিনিস হয়, সেটা দেখাই তোমাদের, দাঁড়াও। এই দেখো, এটা বাজারে অনন্যা দেখেছে, অনন্যার খুব পছন্দ হয়েছে, মেয়েকে নিয়ে গিয়ে দেখিয়েছে। এখন মেয়ে সবার সামনে বায়না করেছে, বায়না করেছে বলে অনন্যাও কিনে দিয়েছে। কিউট না এটা? কিন্তু এটা আমি মনে করি জিনিসটা হিসেবে এর কস্টটা অনেকই বেশি, মানে শুধুমাত্র এই পুক পুক করে এটা উপরে উঠবে তার জন্য এত টাকা এটা নেওয়ার মতন কিছুই নেই। তার জন্য এই জিনিসটা আমার পছন্দ নয়। এমনি কিউট ঠিক আছে, বাট এটা যা দাম নিয়েছে, এটা এই দামে এটা আমার মনে হয় না এই দামটা ডিজার্ভ করে এটা। তো যাই হোক, আরেকটা প্রবলেম হলো আমার স্কিনে আবার নতুন করে পিম্পল হওয়া শুরু করেছে আর স্পট হওয়া শুরু করেছে। আমি কি ইউজ করলে স্পটগুলো হবে না একটু আমাকে কমেন্ট সেকশানে বলো তো। তো চলো পরে কথা হচ্ছে। দেখো এখন করার তেমন কিছু নেই, আমি এখন একটু বসবো। এই ব্যক্তি ঘুম দিয়ে উঠে মেয়ে দিয়ে এসে ফোন দেখতে বসেছে। এই যে এটা টুকি দাও,
জ্বালাবি না সকালবেলা।
তোমার তো আমি সবসময় জ্বালাই ভদ্রলোক। তো যাই হোক, এইটা তো এখানে শুয়ে রয়েছে, আমি দেখি কি করি। তো এখানটা কিন্তু আমার মাম্মাম চলে এসেছে স্কুল থেকে। মামা এইদিকে দেখো, এক্সাম কেমন হলো? মুখটা ঠিক কর, বল কেমন হলো এক্সাম। সোনুর মুখের অবস্থা দেখো, জিজ্ঞাসা করেছে এক্সাম কেমন হলো, মুখ দেখো।
আজকে কি এক্সাম ছিল মাম্মা? অঙ্ক। অঙ্ক কিরকম হয় তুমি জানো? কি করতে হয়, প্লাস মাইনাস? আচ্ছা, তো আজকে ছিল ওর এক্সামের ফার্স্ট ডে, আর আজকে ছিল অঙ্ক পরীক্ষা। টিফিন দিয়েছিলাম, যেহেতু এক্সাম ছিল টিফিন খাওয়ার সময় ওদের দেওয়া হয়নি, তো খেতে পারেনি। বাড়িতে এসে টিফিন নিয়ে বসেছে রোদে নিজের চেয়ারে। মামাম চেয়ারটা কে দিল?
চাকদা দিদি গিফট করেছে।
চারদার দিদি গিফট করেছে। খাওয়া দাওয়া আচ্ছা ঠিক আছে, টিফিনটা খেয়ে একটু খেলাধুলো হবে, খেলাধুলো করে খাওয়া হবে, না না স্নান হবে তারপরে খাওয়া হবে, ঠিক আছে?
না, ভাই গিফট। তারপরে একটু পড়াশোনা হবে।
হ্যাঁ, এক্সামের কদিন একটু পড়াশোনাও করতে হবে বলো।
হোমওয়ার্ক দেয়নি।
হোমওয়ার্ক না দিলেও যেটা কাল যেটার এক্সাম আছে সেটা তো প্রিপারেশন নিতে হবে।
ওইটা দেখবো।
হ্যাঁ চলো আমি একটুখানি কাজ করে নিই, আর তুমি তোমার টিফিনটা খেয়ে নাও তারপরে।
আমার তো নবুটা ঠিক করে দে।
হ্যাঁ দাঁড়াও, তারপরে আর ভ্লগ হয়নি, তো যাই হোক ওকে ওখানে বসিয়ে রেখে তারপরে আমি সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। এখানে কিন্তু খিচুড়ি করে নিয়েছি, ওর জন্য সমস্ত ভেজিটেবলস দিয়ে বাড়িতে যা যা ছিল সবজি সমস্ত কিছু দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে। এটা এখন ওকে খাওয়াবো। একটা ডিম সিদ্ধ দিয়েছি, ও এটা ভালো খায় আর কি, ডিম সিদ্ধ দিয়ে খিচুড়ি করলে বেশ ভালো খায়। তো ডিম সিদ্ধ আর খিচুড়ি এটা এখন ওকে খাওয়াবো, খাইয়ে স্নান করাবো। রোজ স্নান করানোর পরেই খাওয়ানো হয়, বাট আজকে ও বললো আগে খিদে পেয়েছে, তার জন্য এখন খাইয়ে দিচ্ছি। তো চলো এটা খাইয়ে ওকে স্নান করিয়ে আগে ঘুম পাড়িয়ে নিই, কারণ এক্সাম চলছে, টায়ার্ড, সকালে ওঠে। তো এই সমস্ত কাজ সেরে তারপরে কথা হচ্ছে। এইখানে কিন্তু আমার মাম্মাম দুপুরে ঘুম থেকে উঠে খেলতে শুরু করেছে। কত খেলনা ফেলনা নিয়ে বসেছো। মাম্মাম কি খেলছো আজকে?
পুজো।
পুজো পুজো খেলছো? আচ্ছা, কি পুজো দিচ্ছ তোমাদের বাড়িতে?
লক্ষ্মী পুজো
লক্ষ্মী পুজো হচ্ছে?
না, কালী পুজো।
কালী পুজো?
হ্যাঁ, কালকের দিনে আবার কি পুজো হবে জানো?
আচ্ছা, কি পুজো হবে?
কালকের দিনে হলো দুর্গা পুজো হবে।
আচ্ছা, এত রান্না বাড়া কে করবে ভোগের রান্নাগুলো?
আমার চাকদার দিদি আর আমি
এখানে ভিডিও কলে মামিকে ফোন করা হচ্ছে, মামি ফোন ধরবে, তারপরে দুজন মিলে খেলা করবে। ওরা এইভাবেই খেলা করে। এখানে দেখো সমস্ত কিছু সাজিয়েছে একা একা। ঘুম দিয়ে উঠেছিল, একটুখানি খিচুড়ি খাবে বলছিল, তো দুপুরে যেটা করেছিলাম ওটা একটু ছিল, তো চিকেন দিয়ে খিচুড়ি দিয়ে খেয়েছে অল্প একটু, আর ডিমও খেয়েছে সাথে।
আর টিম। আমার ওইটা ওই চাদরটা দাও তো,
চা তোর
চাদর।
সন্ধ্যাবেলা এখানে আমি চা করে নিয়ে এসেছি, আমার খাওয়া হয়ে গেছে। কিসের আওয়াজ শোনাচ্ছে আমার একটু শোনো।
শুনবে?
আমার মুখে ডাইরেক্ট রিয়েল হবে, রিয়েল রিয়েল।
5 টাকা লাগবে।
এইটা কোনো কথা? এইটা কোনো কথা? কোনো কথা এটা?
আমরা ভাই
হ্যাঁ, নোংরা লোকজন সরো।
আমরা হোয়াটসঅ্যাপে এসবই শেয়ার করি, এই পাদে কে পাদবে, কে একটু রিয়াকশন দেবে, কার পাদের কেমন আওয়াজ কেমন হলো, আমরা রিভিউ দিও আবার, ঠিক আছে?
কি করছো মামা? পড়াশোনা কি হবে না?
বাহ, এখানে আমাদের বাড়িতে সবার আলাদা আলাদা টেস্ট। এখানে আমি, রাহুল দা আর এখানে সোনু, আমরা তিনজন খেয়েছিলাম দুধ চা, মানে করেছি তিনজনের জন্য। গ্রিন টি, এটা হলো দিদির, এই যে গ্রিন টি। আর এখানে সুমিতের জন্য হলো আদা দিয়ে লিকার চা, মানে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ডিমান্ড আর কি। তখন চাটা খেয়ে তারপরে যে যার কাজে লাগবো। আমি মামামকে এখন আবার পড়তে বসাবো, যেহেতু ওর এক্সাম চলছে, না বললে হবে না, ফেল হয়ে যাওয়া, ফেল।
মনে হয় যে সেই ভাইরাল ভিডিওটা আপলোড করতে হবে।
না, ওইটা আমাকে বলে একটু লিপস্টিক বলে তারপরে
আমার ঢোকে নাই।
ওই জামাটা তুই কোথাও পরতে পারবি না।
তুমি কি করবো কি করবো?
এইখানে আমার দিদির আগের বছরের বার্থডে ড্রেস আমার মাম্মাম পরেছে, যেটা ও তো ঢুকেছে, ওর সাথে এলাকার সবাইকে নিয়ে যেতে পারবে, সেইটা নিয়েও কিভাবে আগাচ্ছে দেখো।
কিলো খানিক হবে,
লিপস্টিক পরিয়ে দাও,
কিলো 2 হবে।
কিলো 2-3 কিলো
2-3 কেজি হবে।
লিপস্টিক পরিয়ে দাও,
হবে। একটাই।
অনেক সিকোয়েন্স, অনেক কাজ বাবা, আর
লিপস্টিকটা দাও,
হ্যাঁ, লিপস্টিক পরে না।
ভারীও অনেক।
বেরো বেরো, তাহলে এটাতে বেরো।
কতটা নিয়ে দাও, কটা দাগ আছে?
কত দাগ? দাগ দেবো?
5টা দাগ দাও। 5, ওপরে দাও, 5টা দাগ দাও।
আর দেবো?
5টা গুনে গুনে দাও। কটা দাগ দিয়েছো দেখি? 2 4 5। হ্যাঁ, এবার প্লাস আরো 5টা দাগ দাও, আরো 5টা। 2 3 4 5। এবার গোনো কত হলো?
1 2 3,
ঢং করা বাদ দিয়ে বইয়ের দিকে তাকা, বইয়ের দিকে।
1 2 3 4 5 6 7 8 11।
মুন্ডু ঘুরিয়ে দেবাও আবার।
1 না, 1 2 3,
চল,
1 2 3 4 5 6 7 8 9 10।
ব্যাস 10। এবার ওখানে 10 লেখো।
এই দাগটা মুছবো।
হ্যাঁ 10 লেখো এবার। 5 and 5 plus করে কত হলো? 10। এবার 10 লিখবা, তার জন্য এখানে পড়ে দেখো কোনটা 10। জোরে।
1 2 3 4 5 6 7 8 8
না 10।
10
এই এইটার পর কত?
10
এইটার পরে কি হবে? এইটার পরে 9, তারপরে 10।
9 10।
আবার পড়ো, শুরুর থেকে পড়ো।
1 2 3 4 5 6 7 8 9 10।
চলো। তাহলে ওটা লিখতে হবে, লেখো।
ও গুড জব,
তোমাদের আমি কিছু আশ্চর্যকর জিনিস দেখাই। কি হয়েছে? কি জব?
Good job. ওটা মা, এটা মামলা
তোমার মেয়ের এক্সাম চলছে, তোমার মনে হয় তোমার মেয়ে কিছু পারবে লিখতে গিয়ে?
বলো, সব পারবে আমার মা, না সব পারবে, সব পারবে তো।
আর তোমার মার এই কায়দারে কি কবা, এই যে পড়ার টেবিল থাকতো গামলা নিয়ে বসছে পড়তে।
একটা গামলা মাঝে মাঝে বাজাতে হয়, তাই তো মা?
মানে এত ভয়ানক পরিমাণে দুষ্টু হয়েছে বলার বাইরে। এমন না যে ওর পড়ার টেবিল নেই, ওর পড়ার টেবিল কিন্তু এই যে পড়ার টেবিল এখানে রাখা রয়েছে, পড়ার টেবিলে বসবে না ও, একটা ওর খেলনা থাকে এই গামলাটায়, এই খেলনাগুলো নামিয়ে এই গামলাটা নিয়ে এখন এইটা নাকি পড়তে হবে। মানে সত্যি অবতার, এটা আমার কন্যা না, এটা অবতার। তো 9:30 বাজে, এখনো লেখা করছে, মানে প্র্যাকটিস করছে, কাল এক্সাম আছে, তোর প্র্যাকটিস হয়ে গেলে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
টুপিটা দেবে একটু ঘুরে আসি বাইরে দিয়ে।
চলো। তো এখানে রাতের ডিনার কিন্তু প্রিপারেশন নেওয়া হচ্ছে। ডিনারে আজকে আমাদের আছে এখানে ফুলকপি আলু ভাজা, আর এখানটা আছে গরম গরম লুচি, এখনো লুচি ভাজা হচ্ছে। এদিকে আমার মা ফোন করেছে, মা ফোন করে কথা বলছে। ও মা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। তোর বাবা বিরিয়ানি করেছে।
ও মাই গড, তোমরা বিরিয়ানি খাচ্ছ?
হ্যাঁ, আমরা হোটেল বাবু।
তোমরা ভালো ভালো খাবার খাও আমাকে থেকে বাবা। তো যাই হোক চলো দেখা হচ্ছে কাল। তোমরা তো দেখলে কি কি রান্না হচ্ছে রাতের ডিনারের জন্য। তো এখন আমি আমার বিছানাটা পরিষ্কার করে ফেলবো, যেহেতু বিকেলবেলা দুপুরবেলা শোয়া হয়েছিল, পুরো বিছানা এলোমেলো অবস্থায় রয়েছে। এটাকে গুছাবো, গুছিয়ে মামামের বিছানা করব। ওর অলরেডি খাওয়া হয়ে গেছে, তো ওকে ঘুম পাড়িয়ে দেবো, নাহলে সকালে আবার স্কুল আছে, কষ্ট হয়ে যাবে মেয়েটার। অনেক রাত হয়ে গেছে অলরেডি, প্রায় 10:45 বাজে। তো চলো এখন আর বেশি বগর বগর না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.